আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি তেলাপিয়া মাছের ভুনা করব, তাই মরিচ উঠাতে আসছি, আমাদের গাছের মরিচ। আমার সাথে আপনারাও দেখতে থাকুন। এখন আমি মাছগুলোতে হলুদ মরিচ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। অনেক সময় হাত দিয়ে মাখালে হাত জলে হলুদ হয়ে যায়, তাই আমি মাছগুলো জাকিয়ে দিয়ে মাখিয়ে নিয়েছি। এখন আমি কড়াইতে তেল দিয়ে দিব। তেল ভালো করে গরম হলে এক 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 করে মাছগুলো দিয়ে দিব। মাছের এক ফিট ভাজা হয়ে গেছে, এখন অপর ফিটগুলো ভেজে নিব। এখন মাছগুলো ভাজা শেষ, মাছের তেলের মধ্যে পেঁয়াজগুলো দিয়ে দিছি। পেঁয়াজগুলো ভেজে নেওয়ার পর হলুদ মরিচ দিয়ে পানি দিয়ে দিব, পরিমাণ মতো লবণ দিয়ে দিব।
মশলা কষানোর পর এক এক করে মাছগুলি দিয়ে দিব। এখন গাছ থেকে তুলে আনা কাঁচামরিচগুলো দিয়ে দিব। এখন মাছ বোনা হয়ে গেছে, তাই আমি এখন একটি পাত্রে নামিয়ে নিব। আমার মাছ বোনা হয়ে গেছে। আমার নাতিরা মাছ বোনা খেতে অনেক ভালোবাসে, তাই ওরা এখন মাছ করে ভাত খাবে। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।